আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আমি জানি না আজকে আমার কথাগুলো কীরকম লাগবে কি না, এটা আমি জানি না, কিন্তু আমি বলি কারণ এটা বলা খুবই জরুরি। আমি ইউটিউবে প্রথম, এই ফার্স্ট টাইম আমি আপনাদের সাথে কথা বলতেছি, আপনারা আমাকে দেখতেছেন, আমার কথা শুনতেছেন। সো আমি ইউটিউবে ফার্স্ট এই প্রথম ঢুকলাম। আমি ঢুকে একটা এক্সপিরিয়েন্স নিয়েছি, ওইটা এখন বলবো না, এক সময় বলবো। সো এখন আমি যে ভিডিওটা করতেছি, ভিডিওটা মূলত আমি ফার্স্ট ভিডিও করতেছি ইউটিউবের জন্য। সো আশা করি আপনারা আমাকে ভালোবাসা দিবেন, দোয়া করবেন আমার জন্য। আর আমিও চেষ্টা করব আমার সাধ্য অনুযায়ী আমাদের ফ্যামিলির এভরিথিং আপনাদের সাথে শেয়ার করতে, আমার লাইফ স্টোরি শেয়ার করতে। সো আমাদের পরিবার লাইফ স্টোরি কীরকম সেটা শেয়ার করব আস্তে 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 আস্তে। সো আমি জানি না এখন আমার যে চ্যানেলটাকে আমি ক্রিয়েট করতেছি, এই চ্যানেলের সাবস্ক্রাইবার মাত্র জিরো জিরো, বলতে গেলে জিরো পয়েন্ট আছে। জানি না সাবস্ক্রাইবার কত হবে, এটা আমার কোনো গেস নাই, কোনো আইডিয়া নাই। এটা ডিপেন্ড করে আমার ভিডিও কোয়ালিটির উপর আর আপনাদের উপর। যদি আমার ভিডিও কোয়ালিটি ভালো হয় তাহলে আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আর যদি ভিডিও কোয়ালিটি ভালো না হয় তাহলে তো সাবস্ক্রাইবার আশা করা খুবই ডিফিকাল্ট। সো আমি গেস করে বললেও জানি না সামনে কি হবে, এটা তো কেউই বলতে পারে না, এই জন্যই কিছু আমি জানি না, কিন্তু আমি চালিয়ে যাব। দোয়া রাখবেন আমার জন্য। আমি চেষ্টা করব যেন আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি ফ্যামিলির। সো আমার জন্য দোয়া করবেন। আর আমার এই চ্যানেলে ফার্স্ট এই ভিডিওটা আপলোড করব আজকেই। সো জানি না কি হবে, যদি যেই কয়টাই ভিউ হোক না কেন, আমি তো কোনো টাকা পয়সা ইনকাম করার জন্য ইউটিউবে ভিডিও ছাড়তেছি না। আমি ছাড়তেছি যে দৈনিক মানুষের জীবনে কি ঘটে সেটাই এক্সপ্লেন করবো আপনাদের সাথে, জাস্ট এতটুকুই। আর যদি বলেন ইউটিউবে তো মানুষ টাকা পয়সা ইনকাম করার জন্য আসে, সবাই তো টাকা পয়সা ইনকাম করার জন্য আসে না, কেউ নিজের লাইফ স্টোরি শেয়ার করার জন্য আসে। টাকা পয়সা এটা আল্লাহ তাআলা যদি দেয় তাহলে, যদি আল্লাহ তাআলা আমার রিজিকে রেখে থাকে তাহলে আসবে, কিন্তু আমি ওই জন্য করতেছি না, ঠিক আছে? আমি শুধু আমার লাইফ স্টোরি শেয়ার করবো, that's it. So আমার জন্য দোয়া করবেন। আর আমি এখন যেখানে বসে আছি খাটে, আর আমার বাসার মধ্যেই। সো জানি না কীরকম হয়েছে ভিডিওটা, যদি খারাপ হয়ে থাকে ভালো হয়ে থাকে আপনারা কমেন্ট করে জানাবেন।
আর আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, যেন ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি, এক্সপ্লেন করতে পারি। সো গাইস, দেন এভরিওয়ান, ভালো থাকেন, দোয়া রাখবেন, আমিও দোয়া করি আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার নাম Fardin, so this my name. ভালো থাকেন। জানি না এটা কি হবে এই ভিডিওটা, এটা ইউটিউবের ফার্স্ট ভিডিও আমার, বলতে পারি না, এটা আমার উপরে না, আমি চেষ্টা করব যত ফলো আসবে তত, এটাই। সো গাইজ, ভালো থাকেন, আর কথা বাড়াবো না, এতটুকুই বললাম। আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন। আর যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।